আমি অদ্ভুত এক্সপ্রেশন দিতে পারবো না।
সেটাই দেখছি তো, কোনো এক্সপ্রেশন দিচ্ছে যে।
বাবা, বাহ, এদের আউট অফ টেন সিক্স, আর এইটা out of ten eight point nine. Better? K better? এটা বেটার? কি বলো? গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। তো আজকে সানডে, আর সানডে মানেই হচ্ছে কোথাও একটা যেতে হবে, এরকম একটা ব্যাপার। তো আজকে যাচ্ছি আমরা দাদা বৌদিতে ভার্সেস ডিবাপিতে। মানে আজকে একটা আমার প্ল্যান আছে, অনেকদিন ধরেই ভেবেছিলাম এটা করব, ব্লগিং শুরুর আগে থেকেই, যে এইটা একটা টপিক আনবো যে দাদা বৌদি ভার্সেস ডিবাপি, কোনটার বিরিয়ানি ভালো প্লাস কোন কোথাকার খাবার ভালো, মানে আরো অনেক কিছু ট্রাই করবো ওখানে আমরা। তো দেখতে থাকো তোমরা কি ট্রাই করছি। আর অবশ্যই আমি অনেস্ট রিভিউই দেবো যে সত্যি কোথায়, কারণ আমি যতটুকু দেখাই আমার চ্যানেলেতে আমি অনেস্টলি বলি যেখানে ভালো লাগে ভালো, যেখানে খারাপ তো খারাপ, অত মানে বাটার দিয়ে বলতে পারি না।
ব্যারাকপুর যাওয়ার রাস্তাতে একটা চায়ের দোকান আছে, ইন্দুবালা ভাতের হোটেল নাম। তো এখানে আমরা আগেও গেছিলাম যখন দাদা বৌদিতে, তখন এখান থেকে চা খেয়েছিলাম। তো এবারেও সেম করলাম, কারণ এখানের চাটা খুব সুন্দর আর এরকম স্ট্রিট স্টাইল চা তো ভালো হবেই। তারপর ওখান থেকে আমরা চলে গেলাম ডাইরেক্টলি ব্যারাকপুরে। প্রথমে আমরা ডিসাইড করেছিলাম যে নিচেই বসবো, কিন্তু নিচে সবাই বলল যে শেয়ার করে বসতে হবে অন্যদের সাথে, তো সেই জন্য একটু প্রাইভেটলি বসাই ভালো, তাই আমরা ওপরেই চলে গেলাম।
এটা নেবো, এটা নেবো, তোমাকে চাই এটা। মেনু কিছু দেখার নেই।
আমরা ডিসাইড করেই গেছিলাম যে দু জায়গা থেকেই সেম জিনিসই অর্ডার দেব। তো নিয়েছিলাম একটা ফিশ ফ্রাই।
ফিশ ফ্রাইটা মোটামুটি ছিল, আমার আগের এক্সপিরিয়েন্স অনেক বেটার। আর তার সাথে নিয়েছিল মা একটা মাটন কলিজা ফ্রাই, আর এটা হচ্ছে মালাই কাবাব, চিকেন মালাই কাবাব। এটা বেশ ভালো ছিল, কিন্তু প্রচণ্ড বেশি মিষ্টি ছিল, যে জন্য অতটাও আমার ভালো লাগেনি। আর মাটন কলিজা ফ্রাই যেটা ছিল সেটাতে ক্যাপসিকাম দিয়ে অনেকটা কড়াই চিকেন যেরকম হয় সেরকম বানিয়েছিল, তাই জন্য আমার খুব একটা ভালো লাগেনি। কিন্তু বিরিয়ানিটা মোটামুটি ভালোই লেগেছে আমার, কারণ পিসটা খুবই ভালো ছিল বিরিয়ানির। কিন্তু এখন স্পেশাল বিরিয়ানি নিলে দুজনকে আলাদা আলাদাভাবেই ওনারা দিয়ে দেন, মানে আমাদেরকে নিজেদেরকে করতে হয় না, ওটা সেপারেটলি দিয়ে দেয়। কিন্তু পোর্শনটা খুবই কম লাগলো, মানে আগে আমি দেখতাম যে অনেকটা বেশি কোয়ান্টিটিতে ওরা দিচ্ছে, কিন্তু এখন বিরিয়ানির রাইসের কোয়ান্টিটি খুবই কম।
আমি অদ্ভুত এক্সপ্রেশন দিতে পারবো না,
সেটাই দেখছি, তো কোনো এক্সপ্রেশন দিচ্ছে যে।
বাট ভালো ভালো।
So the biryani was good but not the best. আর লাস্টে নিয়েছিলাম এই রোজ সিরাপটা। বাইরে বেরিয়ে দেখি বিশাল লাইন।
দাদা বৌদি বিরিয়ানি আমার খুব ভালো লেগেছে, অনেস্টলি বলছি ভালো লেগেছে। বাকি যা যা আইটেমস ছিল সব কিছু একটু একটু করে টেস্ট করেছি, তো overall everything was good. But হ্যাঁ, আগের মতো সেই নেই যেটা সবাই বলে, কিন্তু ভালো। এবার চলো যাই ডিবাপিতে দেখতে, ডিবাপিতে ঠিক কিরকম লাগে।
আমরা যখন গেছিলাম ডিবাপিতে তখন সবে দুখানা হাঁড়ি নেমেছে, তো একদম ফ্রেশ বিরিয়ানিটাই আমরা পেয়েছিলাম। আগের বারে যখন এসেছিলাম তখন নিচেই বসেছিলাম, কিন্তু এবারে নিচে দেখলাম প্রচুর লোকজন, তো সেজন্য ভাবলাম ওপরটা গিয়েই বসি। আর এখানে একটা প্রাইভেট পার্টির জন্য সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, তো যারা বার্থডে পার্টি বা অ্যানিভার্সারি সেলিব্রেট করতে চায় তারা এখানে করতেই পারে। আমরা দাদা বৌদি থেকে ডাইরেক্টলি ওখানে গেছিলাম, তো আমাদের পেট পুরো ভর্তি ছিল, সেজন্য একটা কোক আর একটাই ফিশ ফ্রাই আমরা অর্ডার করি।
বাহ, এদের এদের ফিশ ফ্রাইটা কিন্তু বেটার লাগছে।
আমার দাদা বৌদির থেকে এদের ফিশ ফ্রাইটা বেশি ভালো লাগলো, বেশি ক্রিস্পি ছিল এদের আউটার কোটিংটা, আর ফ্রেশ ফিশ, মানে মাছের থিকনেসটা তোমরা দেখলে বুঝতেই পারবে কতটা মোটা ফিলে দিয়েছে এরা। আর যথেষ্ট টেস্টি ছিল। ওদের যে ব্যাটারটা দিয়েছিল, মানে ব্যাটার বলতে যে পুদিনা ধনেপাতার যে ব্যাটার হয়, সেটাও খুব সুন্দর ছিল।
হ্যাঁ ঠিক আছে। বাবা, হুম, হাসিও পাচ্ছে আমার। আলুটা কই গেল? বড় পিস। হে বাপ রে, বেটার? কে বেটার? এটা বেটার? কি বলো?
আমার লাগলো মশলা বেশি, ঝাল বেশি, আস্তে আস্তে ফিল হচ্ছে।
হ্যাঁ সে কি গো,
বেশি ভালো, একটু ঝাল বেশি।
Actually better.
And the biryani was amazing, এত সফট মাটন, এত ভালো biryani. And lastly we ordered phirni and it was an amazing experience.
আমরা দাদা বৌদিতেও প্যাক করে নিয়েছি, এখানেও আমরা প্যাক করিয়ে নিয়েছি। তো এবার বলি যে কোথায় বেটার লাগলো। দেখো, আমি আগে ডিবাপিতে খেয়েছিলাম, আমার খুব বাজে লেগেছিল, বাট অনেস্টলি বলছি আমার এইবারে ডিবাপির বিরিয়ানি বেস্ট লাগলো, আর দাদা বৌদি অ্যাভারেজ। তো এটা আমার পারসেপশন আজকের জন্য, কারণ হচ্ছে দেখো এক একদিন তো এক এক রকমের রান্না হয়, আমাদের বাড়িতেও সেম রান্না হয় না প্রত্যেকদিন। তো আজকে ডিবাপির রান্না আমার ভালো লেগেছে, দাদা বৌদিটা ঠিক আছে, ওকে ইস লেগেছে, মানে ডিবাপির তুলনায় ডিবাপির তুলনায় দাদা বৌদি অ্যাভারেজ। আর ফিশ ফ্রাইও বলবো যে ডিবাপি বেটার ছিল। আচ্ছা, দাদা বৌদি out of ten six, আর এইটা out of ten eight point nine. তারপরে তোমরা দেখো, আবার গাড়ি এসে গেছে, আমাকে উঠতে হবে এবারে।
সো ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর প্লিজ সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, টাটা।